সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওটিতে আমি তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বইয়ের চতুর্থ অধ্যায় বাংলার রাজনৈতিক ইতিহাস এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, রামনগর পৌরসভার চেয়ারম্যান সৌমেন বড়ুয়া তার এলাকার একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। সে শিক্ষা প্রতিষ্ঠানে দেশ বিদেশের শিক্ষার্থীর শিক্ষা গ্রহণের সুযোগ সৃষ্টি করা হয়। তার এলাকায় বিভিন্ন ধর্মাবলম্বীদের নিজ নিজ ধর্ম পালনের সুবিধার বিষয়ে তিনি মনোযোগী হন। ফলে তিনি তার পৌরসভায় শান্তি শৃঙ্খলা স্থাপনেও সমর্থন হন। ফলে তিনি দীর্ঘদিন পৌরশাসন করার সুযোগ লাভ করেন। এখানে ক নম্বর প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন গোপাল। তারপর খ নম্বর প্রশ্ন, মানস্যন্যায় বলতে কী বোঝায়? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, শশাঙ্কের মৃত্যুর পর বাংলার ইতিহাসে যে দুর্যোগপূর্ণ অন্ধকারময় যুগের শুরু হয়েছিল তা মানস্যন্যায় হিসেবে অভিহিত। এ সময় বাংলার কেন্দ্রীয় শাসন শক্ত হাতে ধরার মতো কেউ ছিলেন না। ফলে রাজ্যের বিশৃঙ্খলা ও অরাজকতা দেখা দেয়। ভূস্বামীরা প্রত্যেকেই বাংলার রাজা হওয়ার কল্পনা একে অন্যের সাথে সংঘাতে মেতে ওঠে। এ সময়কালকে আখ্যায়িত করা হয়েছে মানস্যন্যায় বলে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার ক্ষেত্রে রামনগর পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে ধর্মপালের কোন কর্মকাণ্ডের মিল রয়েছে ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর প্রশ্ন, সোমেন বড়ুয়া দীর্ঘদিন পৌরশাসন করার পেছনে কাজ রয়েছে ধর্মপালের আদর্শ ও অনুপ্রেরণা, উক্তিটি যথার্থতা মূল্যায়ন করো। এই প্রশ্ন দুটির উত্তর আমি আর পরে শোনাচ্ছি না, তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্ন দুটির উত্তর দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।